টেকসই সমুদ্র সৈকত গড়ে তুলতে সবাইকে এগিয়ে আসার আহ্বান চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রের। এবং 350 ভরি স্বর্ণ ছিনতাই মামলায় মূল আসামিসহ গ্রেফতার 6। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সবুজ, পরিচ্ছন্ন ও টেকসই সমুদ্র সৈকত গড়ে তুলতে সবাইকে সম্মিলিতভাবে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে কক্সবাজার সমুদ্র সৈকতে পরিচ্ছন্নতা কর্মসূচিতে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। সমুদ্র সৈকতের লাবণীতে সচেতনতামূলক এই কর্মসূচি চলাকালে মেয়র পর্যটকদের সঙ্গে কথা বলেন এবং সৈকতকে পরিচ্ছন্ন রাখার পরামর্শ দেন। কর্মসূচিতে ইপসার পরিচালক আরিফুর রহমান, কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির চেয়ারম্যান লায়ন মুজিবুর রহমান, ছাত্রদল নেতা মাহমুদুল হক জনি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীতে আলোচিত 350 ভরি স্বর্ণ ছিনতাই মামলায় মূল আসামিসহ 6 জনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় লুণ্ঠিত 290 ভরি স্বর্ণ উদ্ধার করা হয়। সিএমপির সহকারী কমিশনার আমিনুর রশিদ জানান, গত 4 জানুয়ারি আতুরের ডিপো এলাকায় সবুজ দেবনাথ সহ তিনজনের কাছ থেকে 35টি স্বর্ণের বার, 3টি মোবাইল ফোন ও নগদ টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারীরা। এ ঘটনায় গত 8 জানুয়ারি গাজীপুরের কাশীপুর থানার মাধবপুর এলাকায় অভিযান চালিয়ে মূল অভিযুক্ত সুমন চন্দ্র দাস, মোহাম্মদ মাসুদ রানা ও রফিকুল ইসলামকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ছিনতাইয়ে ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করে পুলিশ। একই দিন ঢাকার মোহাম্মদপুর থানার রায়ের বাজার এলাকা থেকে রবি কুমার দাস, চট্টগ্রামের হালিশহর থানার বড়পুল এলাকা থেকে পান্না রানী দাস ও কোতোয়ালি থানা এলাকা থেকে বিবেক বণিককে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল ঢাকার মোহাম্মদপুর থানার বৈশাখী খেলার মাঠ সংলগ্ন একটি বাসা থেকে লুটের 29টি স্বর্ণের বার উদ্ধার করে পুলিশ। প্রয়াত বেগম খালেদা জিয়ার জানাজায় মানুষের ঢল ও বিশ্বব্যাপী শোকই প্রমাণ করে তিনি ছিলেন সর্বদলীয় এবং মানবতার আপোষহীন নেত্রী। একথা বলেছেন চট্টগ্রাম ৬ আসনে বিএনপি মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল চট্টগ্রামের রাউজান উপজেলার জলিলনগর বাসস্ট্যান্ড চত্বরে বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় আয়োজিত ইছালে সওয়াব এবং দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য আবু জাফর চৌধুরী, রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল হুদা, পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক সহ অনেকে উপস্থিত ছিলেন। সিন্ডিকেটের কারণে রাঙামাটিতে এলপিজি সিলিন্ডার গ্যাসের তীব্র সংকট দেখা দিয়েছে। গত কয়েকদিন ধরে রান্নার গ্যাস না পেয়ে চরম ভোগান্তিতে পড়েছেন গ্যাস ব্যবহারকারী সাধারণ মানুষ। ঢাকায় এলপিজি ব্যবসায়ী সমবায় সমিতি তরলীকৃত গ্যাস বিক্রি বন্ধের ঘোষণার পরেই জেলার বাজারে এই সংকট প্রকট আকার ধারণ করে। ভুক্তভোগীদের অভিযোগ, ঢাকা থেকে স্থানীয় পর্যায় পর্যন্ত একটি সিন্ডিকেটের কারণে গ্যাসের দাম বেড়েছে। এছাড়া রাঙামাটি শহরের কিছু ডিলার গ্যাস মজুত রেখেও সংকটের অজুহাতে বিক্রি বন্ধ রেখেছে। এতে গ্রাহক ও খুচরা বিক্রেতারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এদিকে জেলা প্রশাসক জানান, এই সমস্যা মোকাবেলায় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাঠে কাজ করছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের জন্য Boalkhali students welfare association Chattogram বিশ্ববিদ্যালয় পরিচালনা ও তত্ত্বাবধানে ফ্রি বাস সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে। সকালে ফ্রি বাস সার্ভিসের উদ্বোধন করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম। তিনি বলেন, বোয়ালখালী উপজেলা থেকে পরীক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে যাওয়ার ভোগান্তি কমানো এবং নির্ধারিত সময়ে নিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়াই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। এ সময় সাবেক সাধারণ সম্পাদক আবু নাহিয়ান, সাধারণ সম্পাদক মেহরাজ হোসাইন মুরাদ সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে গত ২, ৩ এবং ৯ জানুয়ারি এ, বি এবং সি ইউনিটের পরীক্ষা চলাকালীনও এই বাস সার্ভিস অব্যাহত ছিল। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির বিজয় নিশ্চিত হলে সারা দেশের কৃতি খেলোয়াড়দের বৃত্তি দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন দলের জাতীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল। গতকাল কক্সবাজারের ঈদগাঁও উপজেলার জালালাবাদ ইউনিয়নের chairman Alamgir Taj Jony gold cup football টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। এ সময় বিএনপি নেতা আব্দুস সালাম, মোজাম্মেল হক, হারুনুর রশিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে রামু বনাম জালালাবাদ সওদাগর পাড়া ক্রীড়া সংস্থার মধ্যকার খেলায় বিজয় হয় জালালাবাদ সওদাগর পাড়া ক্রীড়া সংস্থা। চট্টগ্রামে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের ১২তম সমাবর্তন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আজ নগরের রেডিসন ব্লু হোটেলে এর আয়োজন করা হয়। সমাবর্তনে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিয়ানমার, যুক্তরাষ্ট্র সহ মোট ১১টি দেশের ২৩৫ জন স্নাতক শিক্ষার্থীকে ডিগ্রি দেওয়া হয়। এ সময় এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের আচার্য চেরি ব্লেয়ার সমাবর্তনে সভাপতির বক্তব্যে বলেন, নারী শিক্ষার প্রসার এবং নারীর ক্ষমতায়নে বিশ্ববিদ্যালয়টি বিশ্বে একটি রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউনিভার্সিটি অব অক্সফোর্ডের ভাইস চ্যান্সেলর আইরিন ট্রেসি। এ সময় মানব কল্যাণে অবদানের জন্য তাকে সম্মানসূচক ডক্টর অব সায়েন্সেস ডিগ্রি দেওয়া হয়। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা বিশিষ্ট ব্যক্তিদেরও সম্মানসূচক ডিগ্রি প্রদান করা হয়। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের ভিসি রুবানা হক সহ দেশের ও বিদেশের অতিথিরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদ উল্লাহ দ্বিশত জন্মবার্ষিকী ও ১২০তম ওরস শরীফ উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল দরবারের শাহ এমদাদিয়া ময়দানে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের আয়োজনে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। দরবারের সাজ্জাদানশীন সৈয়দ এমদাদুল হকের পৃষ্ঠপোষকতায় এবং নায়েব সাজ্জাদানশীন সৈয়দ ইরফানুল হক মাইজ ভান্ডারীর তত্ত্বাবধানে এই ক্যাম্পে রোগীদের বিনামূল্যে চিকিৎসাপত্র এবং ওষুধ দেওয়া হয়। এ সময় চট্টগ্রাম মা ও শিশু মেডিকেল কলেজ হাসপাতালের ফিজিক্যাল মেডিসিন বিভাগের প্রধান জাহাঙ্গীর আলম চৌধুরী, ব্যথা ও স্পোর্টস ইনজুরি বিশেষজ্ঞ মোহাম্মদ মঈনুদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের পেকুয়ায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল পেকুয়া আনোয়ারুল উলুম ইসলামিয়া ফাজিল মাদ্রাসার হলরুমে সদর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাফায়েত আজিজ রাজু, সাবেক ভাইস চেয়ারম্যান মাহবুবুল করিম সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে প্রয়াত খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নে তার অসমাপ্ত কাজ শেষ করার লক্ষ্যে সবার আগে বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন বক্তারা। চট্টগ্রামে excellence from floor to field প্রতিপাদ্যে ক্লিফটন অ্যানুয়াল স্পোর্টস ফিস্ট ২০২৬-এর উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর বায়েজিদ পিএইচপি টার্ফ ফুটবল মাঠে শুরু হওয়া এই ক্রীড়া উৎসবে অংশ নেয় গ্রুপের বিভিন্ন ইউনিটের ১০টি ফুটবল ও ৮টি ক্রিকেট দল। উদ্বোধনী দিনে ৪টি ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে DFL Dominators, Dying Super Kings, Keith Vortex ও ভেঞ্চুরা রয়্যাল জয় পায়। উদ্বোধনী অনুষ্ঠানে ক্লিফটন গ্রুপের পরিচালক আলী হায়দার চৌধুরী রনি, রেদওয়ানুল আবেদিন চৌধুরী ফাহাদ, ওয়েজা মাসনুন চৌধুরী সহ ক্লিফটন গ্রুপের পরিচালক, নির্বাহী কর্মকর্তা ও ঊর্ধ্বতন ব্যবস্থাপনা সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় আয়োজকরা জানান, এ ধরনের ক্রীড়া আয়োজন কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিকদের মধ্যে পারস্পরিক ঐক্য ও দলগত চেতনা জোরদার করে। শিশুদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব গড়ে তোলা প্রয়োজন বলে মন্তব্য করেছেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য SM Nasrul কাদের। গতকাল চট্টগ্রাম নগরীতে মাইজভান্ডারী তরিকার প্রবর্তক সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর ২০০তম জন্মবার্ষিকী ও বার্ষিক ওরস উপলক্ষে আয়োজিত ১৮তম শিশু কিশোর সমাবেশের সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, প্রতিযোগিতায় হার জিত থাকবেই, যা শিশুদের নিজেকে পরিপূর্ণভাবে গড়ে তুলতে সাহায্য করে।
সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের সচিব AMY জাফরের সভাপতিত্বে অনুষ্ঠানে মাইজভান্ডারী শিশু কিশোর সমাবেশ উদযাপন পরিষদের প্রধান সমন্বয়ক HM Rashed Khan, Chattogram kidney ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক প্রকৌশলী কামালুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। টেকসই সমুদ্র সৈকত গড়ে তুলতে সবাইকে এগিয়ে আসার আহ্বান চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রের। এবং 350 ভরি স্বর্ণ ছিনতাই মামলায় মূল আসামিসহ গ্রেফতার 6। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।